আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি ঔষধ ইক্যাপ চারশো এমজি ভিটামিন ই ইউএস চারশো আইইউ। এটির দাম মাত্র সাত টাকা পিস। এক পাতা ওষুধে থাকে পনেরোটা, অর্থাৎ একশত পাঁচ টাকা। আজকে আলোচনা করব ইক্যাপ চারশো মূলত কী কাজ করে। চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে এবং যাদের গিটারে পানি পাতলা পাতলা পানি ঘন করে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে বা চুলের আগা ফেটে যাচ্ছে, তাদের জন্য এই ইক্যাপ চারশো এমজি বেশ উপকারী। এটি আপনার চুল পড়া বন্ধ করে এবং পাশাপাশি চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে, চেহারা লাবণ্যময় করে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি সংগ্রহ করে আপনি অনায়াসে খেতে পারবেন। ওষুধটি খাবার ফলে আপনার চেহারা সৌন্দর্য মুহূর্তের মধ্যে ভালো করে দেবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ভিটামিন, ক্যালসিয়াম বা আর অন্যান্য যে ওষুধগুলো আছে এগুলো খেয়েও যখন আপনার চেহারা সৌন্দর্য ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই ইক্যাপ চারশো এমজি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার চুল পড়া এবং চেহারা সৌন্দর্য মুহূর্তের মধ্যে ভালো করে দেবে। অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে যে তাদের চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কোনো প্রকার খাবার দাবার যখন খেতে পারে না, তাদের জন্য বড় বড় ডাক্তারগণ ইক্যাপ চারশোর পাশাপাশি ইক্যাপ প্লাস ছয়শো এমজি লিখে থাকে। তবে এই ওষুধটি বয়স ভেদেও আপনাকে খেতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনার দুই বেলা সেবন করা যেতে পারে এবং সকালে একটি, রাতে একটি, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ। তবে আপনি যখনই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শ ক্রমে আপনাকে খেতে হবে এবং কি অতিরিক্ত খাওয়ার পর পেট বদহজম ইত্যাদি ইত্যাদি আরও যে অন্যান্য সমস্যা আছে এগুলো এগুলো হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।